তুলে দিয়ে তারপর মা খাবে। কিন্তু মার কলিজা ঠান্ডা হয়ে যাবে, মা একটা মুচকি হাসি দেবে, আল্লাহ রব্বুল আলামিনের আরশটা তোমার জন্য খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ সাহাবীরা, তোমাদের যাদের মা বাবা আছে, যদি একবার নেক নজরে মার দিকে তাকাও, একটা কবুলিয়তে হজের সওয়াব পাওয়া যায়। একজন সাহাবী দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মায়ের দিকে 100 বার তাকাই, তাই 100 কবুলিয়তে হজের সওয়াব পাবো কিনা? আল্লাহ রাসূল বললেন, এ সাহাবী রে, তুই দৈনিক মায়ের দিকে বাবার দিকে 100 বার তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন তোর আমলনামায় 100 কবুলিয়তে হজের সওয়াব লিখে দিবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জান্নাত তোমার ঘরের মধ্যে আর তোমার জাহান্নাম তোমার ঘরে। যদি তুমি জান্নাতে যেতে চাও, জান্নাত যদি উপার্জন করতে চাও, তাহলে তোমার মায়ের খেদমত করো, তোমার বাবার খেদমত করো, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তোমার জন্য সহজ করে দিবে। সবাই রাজি আছেন তো? পিতামাতার জন্য খেদমত করবেন তো ইনশাআল্লাহ? দেখবেন যে আপনি মায়ের জন্য যখন কোনো কিছু নিয়ে যাবেন, মা দোয়া করবে, সরাসরি আল্লাহ পাকের আরশে চলে যাবে। শেষ পর্যায়ে আলোচনা ইনশাআল্লাহ, সবাই বসেন, ছোট একটা ঘটনা বলে দোয়া করে আমরা আজকের মাহফিল শেষ করব ইনশাআল্লাহ। ময়মনসিংহের ঘটনা অনেকেই শুনেছেন, যে আপনাদের গ্রামও আছে, আমাদের শহরও আছে, যে ছোটবেলায় অনেকের বাবা মা ডিম বিক্রি করে, মুরগি বিক্রি করে, হাঁস বিক্রি করে, অথবা ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে জমা করে রাখে। সন্তান যখন ইউনিভার্সিটি চলে যায়, সন্তানকে গোপনে বাবা টাকা দেওয়ার পরে মা কিছু টাকা গোপনে দিয়ে দেয় যে, কলিজার টুকরা, তুই লেখাপড়া করো, 12টা পর্যন্ত কিছু তুই খেয়ে নিস, এইটা দিয়ে একটা পোশাক কিনে নিস, তোর বন্ধু বান্ধব ভালো ভালো পোশাক পরে, তুই একটা পোশাক কিনে নিস। এভাবে করে অনেকেই উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, কিন্তু বাবা মা গরিব ছিল। এরকম করে অনেকেই ঢাকাতে বড় চাকরি হলে আত্মীয় স্বজন যখন বড় হয়ে যায়, বাবার পরিচয় দিয়ে সন্তান লজ্জাবোধ করে, আছে কি নাই? আছে না? যেরকম আছে কি নাই? মনে করে যে আমার আত্মীয় এখন শত কোটি টাকার মালিক, আমি বড় চাকরি করি, আমার টাকা পয়সা হয়েছে, আমার যে বাবার অবস্থা, এলাকায় যদি আমার শ্বশুর যায়, শুনবে আমার বাবা গরিব মানুষ, আমার লজ্জা, পিতামাতাকে পরিচয় দেয় না। আছে কি নাই? আছে না ঘটনা?
বাবা মাকে হত্যা করে ফেলে। সম্পত্তির জন্য পত্রিকায় এসেছে যে বাবা মাকে জবাই করেছে, সন্তান তাড়াতাড়ি সম্পত্তির ভাগ বন্টন করবে। আছে না? আহা, কাদের উছিলায় তুমি এই দুনিয়া দেখেছো, আজকে তাদেরকে তুমি মূল্যায়ন করো না। তোমার সমস্ত সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা? সন্তান ময়মনসিংহের ঘটনা, সন্তান বড় একটা চাকরি নিয়েছে। সন্তান চাকরি নেওয়ার পরে বাবা মা দুইজন অসুস্থ অবস্থায় বাড়ি ফেলে রেখে এসেছে। বড় কোনো পরিবারে বিবাহের ব্যবস্থা হয়েছে, কিন্তু কোনোদিন বলে নাই আমার মা গরিব, আমার বাবা ভিক্ষুক গরিব মানুষ। কিন্তু বাবা বারবার চিঠি পাঠায় যে আমি আর চলতে পারি না, তোর মায়ের অনেক অসুখ লাগে। কিন্তু স্ত্রীকে বলে, প্রাণের স্বামী, তোমার যদি আমাকে স্ত্রী হিসাবে রাখতে হয়, কোনোদিন আর বাপের বাড়ি যেতে পারবা না। এরকম স্ত্রী আছে কি নাই? আছে না নাই? যে বিবাহের পরে এর আগে পিতামাতার সাথে সুসম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, বিবাহের পরে সন্তান কেমন জানি পিতামাতা থেকে দূর হয়ে গেছে। ওরে মা, আপনাকে জানাই দিলে, আপনারও একজন মা আছে, বাবা আছে, আপনার শ্বশুর একজন মা বাবা। আপনার পিতামাতাকে যেই রকম ভালোবাসেন, শ্বশুর শাশুড়িকে যদি ভালো না বাসেন, আপনার পিতামাতাকে কিন্তু আপনার ভাবিও ভালোবাসবে না, ঠিক কি না? এবার সন্তানকে বারবার চিঠি লেখে, কিন্তু সন্তান উত্তর দেয় না। কিন্তু গোপনে গোপনে নামাজের মধ্যে কাঁদে আর বলে, মালিক, বাবা মার খবর কতদিন পর্যন্ত নিতে পারলাম না। বাবা ছোট ছাগল এবং বকরি বিক্রি করে প্রাইভেটের টাকা দিত, সারাদিন খেয়ে না খেয়ে রোজা থেকে কখনো এক বেলা খেয়ে দুই বেলা না খেয়ে আমার টাকাগুলো পরিশোধ করত, কিন্তু আমি বাবা মার খবর নিতে পারি না। 1 মাস, 2 মাস, 6 মাস পর্যন্ত। এবার বাবা একটা রিক্সা কিনে রাস্তায় নেমে গেছে, কিন্তু রিক্সা দিনের বেলা চালাতে পারে না। কারণ হচ্ছে, যদি মনে করে যে আমি রিক্সা চালাই, আমার সন্তান শোনে, আমার সন্তান বড় কোনো কোম্পানির ম্যানেজার, যে অমুকের ছেলে ম্যানেজার হওয়ার পরে কেন রিক্সা চালায়, এজন্য রিক্সাও দিনের বেলা চালাতে পারে না। এবার রাত্রে যখন নাইটে যখন অনেকগুলো গাড়ির 2টা 3টার সময় কোন স্টেশনে থেমে যায়, সেখান থেকে যাত্রী নিয়ে ফজরের পূর্বে বাড়ি চলে যায়। একদিন দুই দিন করতে করতে সন্তান একদিন গভীর রজনীতে স্ত্রীর সাথে বকাবকি ঝগড়া করে এবার গাড়িতে উঠে ময়মনসিংহ চলে যায়। ময়মনসিংহ রাত্র 2টার সময় নেমে দেখে একটা রিস্কার নিচে মিটমিট করে বাতি জ্বলতেছে, আর কোনো রিস্কাওয়ালাও নাই, কোনো কিছু নাই। এবার ডাক দিয়ে বলো, রিস্কা যাবি নি? কয়, যাবো। কয়, কোথায়? কয়, গনি মিয়ার বাড়ি যাব। এবার বাবা তো চেহারাটা ঢেকে নিয়েছে, কারণ সন্তান যদি শোনে যে আমার বাবা রিক্সা চালায়, সমাজের মধ্যে সন্তান বেইজ্জতি হবে। এবার বলতেছে, কোথায় যাবেন স্যার? কয়, আমি যাব গনি মিয়ার বাড়িতে। রিক্সায় ওঠার পরে বাবা অসুস্থ মানুষ, রিক্সা তেমন চালাতে পারে না, একটু হাঁটে, একটু যাওয়ার পরে প্যাডেল মারতে পারে না। পিছন থেকে এবার স্যার ধাক্কা দিয়ে বলে, রিক্সা চালাতে পারো না, রিক্সা নিয়ে আসছো কেন? এরপর আবার কত দূর যাওয়ার পরে গরিব মানুষ, বৃদ্ধ মানুষ রিক্সা চালাতে পারে না, কত দূর যাওয়ার পর আবার পিছন থেকে লাথি দেয়, রিক্সা চালাইতে পারো না কেন? রিক্সা নিয়ে নামছো, তোর কোনো ছেলে নাই, তোর কোনো মেয়ে নাই। এবার রিক্সাটা থামাইয়া কয়, স্যার একটু থামেন। চেহারা বের করে কয়, স্যার আপনার কাছে কোনো টর্চ লাইট আছে কিনা? কয়, না, মোবাইল আছে। মোবাইলটা বাতিরে জ্বালাইয়া কয়, চেহারার দিকে একটু লাইটটা টর্চ মেরে দেখেন, এই মুরব্বীকে চেনেন কিনা, রিস্কাওয়ালাকে চেনেন কিনা? বলে যখন বাবাও কান্দে, এবার সন্তানও কান্দে, পায়ে জড়াই ধরায়, বাবা বুঝতে পারি নাই। কয়, তোর মা অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে আছে, আমি ওষুধ সংগ্রহ করতে পারি না। কতদিন পর্যন্ত আমি অসুস্থ, তোর মা অসুস্থ, ঘরে কোনো খাবার নাই। তুই এতদিন পর্যন্ত ঢাকাতে অফিসার আছো, তোর বাবাও খায় না, মায়ও খায় না, অসুস্থ। বাবা আয়, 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 যত অপরাধ করেছো তোকে দেখার পরে আমি কলিজায় রাখতে পারি না। আয়, আয়, আয়। সন্তানকে জড়াই ধরে বাবাও কান্দে, সন্তানও কান্দে, আর কয়, বাবা ভুল হয়ে গেছে, মাফ কইরা দেন। এবার বাবার সন্তান একাত্রে সন্তান যখন বাড়িতে গেলেন, দেখেন মার শেষ অবস্থা। কিছুক্ষণ পর মায়ে পৃথিবী ছেড়ে চলে যায়। এবার সন্তান মায়ের পা জড়াই ধরে কান্দে আর কয়, মা, আপনাকে আমি খেদমত করতে পারলাম না মা। আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আমার কি অবস্থা হবে মা? দোয়াও নিতে পারলাম না, ও বদদোয়া নিয়ে নিলাম। আমি জানি না এই মজলিসের মধ্যে কার মা নাই, কার জানি বাবা মাহফিলের শেষে যখন দরজায় নক করবে, আমরা এখনো বাড়িতে গেলে সর্বপ্রথম দরজায় ঢুকে মা বলে একটা ডাক দেই। এইরকম ডাক দেওয়ার মতো জানি কত এতিম কোনোদিন আর মা বলে ডাক দিতে পারবে না, বাবা বলে ডাক দিতে পারবে না। ও যুবকরা, তোমাদের পায়ে হাত দিয়ে গেলাম আর বললাম, যাদের মা আছে বাবা আছে একটু খেদমত করিও, আল্লাহ তাআলা তোমার জন্য দুনিয়ায় সম্পদের পাহাড় দিয়া দেবে। আর মা বাবার খেদমত তুই করতে পারো, আল্লাহ তাআলা আটটা জান্নাত তোমার জন্য খুলে দিবে। এই জন্য আল্লাহ রসুল বলেছে, তোমার মায়ের নিচে তোমার জান্নাত। জান্নাত যদি কামাই করতে চাও, অর্জন করতে চাও, মায়ের খেদমত করিয়া তারপরে তুমি কবরে চলে যাইও। এই জন্য মাহফিলে আসলাম আর গেলাম, যদি কোনো হেদায়েতের কথা না হলো, অন্তর যদি নরম না হয়, তোমার যদি কোনো ফায়দা না হয়, এই মাহফিল দিয়ে কোনো লাভ নাই। আছে? যুবক, সকলকে নামাজ পড়তে হবে। আমার মতো তোমার মতো কত যুবক এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আমার অনেক ছাত্র দুনিয়া থেকে চলে গেছে, আপনাদের ছোট ভাই বন্ধু বান্ধব দুনিয়া থেকে গেছে না? অনেকে গেছে না? অনেকেই গেছে। এই জন্য ইনশাল্লাহ আজ থেকে সবাই জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো? নারায়ে তাকবীর। একটু হাতগুলো দেখাও, হাতগুলো সবাই দেখান। আল্লাহ, তালেবপুরের মানুষ হাত তুলে দেখাইতেছে। আল্লাহ, সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, তুমি নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের সকলকে হেদায়েতের নূর দিলের মধ্যে পয়দা করে দাও। আল্লাহ, পিতামাতার খেদমত করার তৌফিক দান করে দাও। যাদের পিতামাতা নাই, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আমিন। দোয়া করে দেবো। اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা কনকনে শীতের ভিতর, এখন গভীর রজনী, সকলের ঘরের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু তোমার আসমানের তোমার রহমতের দরজাগুলো তো খোলা আল্লাহ, তোমার রহমতের দুয়ার খোলা। এই মাহফিলের মধ্যে তোমার বান্দারা কান্দে আল্লাহ, তোমার বান্দারা কান্দে। জীবনে কত গুনাহ করেছে গো আল্লাহ, আমার মালিক, ও আমার মাওলা গো আল্লাহ, আপনি গুনাহগুলো মাফ কইরা দেন আল্লাহ, গুনাহগুলো আপনি মাফ কইরা দেন আল্লাহ। আপনার বান্দারা কবির রজনীতে কান্দে, আপনার কি দয়া লাগে না? আপনার কি দয়া লাগে না আল্লাহ? গুনার বোঝা নিয়ে আপনার দরবার হাত তুলেছি আল্লাহ, আপনি মাফ কইরা দেন আল্লাহ। আপনি মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আজকে যে আলোচনা হলো আল্লাহ, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ। সবটুকু সোনার মদিনায় রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকে হাদিয়া বখশিশ করে দেন আল্লাহ। এই মুহূর্তে কাবা শরীফের চতুর্দিকে যারা তাওয়াফরত অবস্থায় দোয়া করে কান্দে, আল্লাহ তাদের দোয়ার সঙ্গে আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। মুলতাজিমা কাবার চৌকার ধরে মাথা নিচু করে যারা চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ তাদের সঙ্গে দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। মদিনা মুনাওয়ারা রসুলের রওজার পাশে দাঁড়াইয়া চোখের পানি ফেলাইয়া যারা কান্দে, আল্লাহ তাদের সঙ্গে আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। এই মজলিসে কারো মা নাই, কারো বাবা নাই, জানি নাই মজলিসের মধ্যে কার মা বাবা নাই। আল্লাহ বাবা ডেকে ডেকে বলে, সন্তান তোর জন্য বাড়ি রেখে এসেছি, গাড়ি রেখে এসেছি, সন্তান দুনিয়ার অর্থ সম্পদ সব কিছু রেখে এসেছি, আমার জন্য একটু দোয়া কর, আমি কবরে বড় অসহায়। আল্লাহ আল্লাহ কার মা নাই। মা ডেকে ডেকে বলে, সন্তান 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কখনো লাথি মেরেছ, আমি দাঁড়িয়ে গিয়েছি, আবার শুয়ে পড়ছি, সহ্য করতে পারি নাই। আমি 10 মাস 10 দিন কষ্ট করেছি, 2 বছর তোকে দুগ্ধ পান করিয়েছি, আমি বড় অসহায়, কবরে আমার আযাব হচ্ছে, আমার জন্য একটু চোখের পানি ফালাইয়া কাঁদ, আমার জন্য চোখের পানি ফালাইয়া কাঁদো।
আল্লাহ, যার মা নাই বাবা নাই, আপনি মাফ করে দেন। আল্লাহ, কত কষ্ট করে সারাদিন উপার্জন করে আমাদের জন্য ভালো খাবারটা মুখে তুলে দিয়েছে। আমরা মাদ্রাসায় যাব, কলেজে যাব, বাসায় মেহমান এসেছে, ভালো খাবারগুলো খায় না। আত্মীয় স্বজন ডেকে বলে, আপনি কেন খাবার খান না? আমাদেরকে দেখিয়ে কি আপনি একটু বেজার হয়েছেন? কয়, না, আমার কলিজার টুকরা মাদ্রাসায় কলেজে আমি কোনো কিছু খাবো না। আল্লাহ, যার মা নাই তার মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আল্লাহ, যার বাবা নাই ওই বাবাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেন। আল্লাহ, আল্লাহ, আজকের মাহফিলের উসিলায় আল্লাহ প্রধান অতিথি জনাব আলহাজ আবুল কালাম শামসুদ্দিন সাহেব অত্যন্ত আমার আপনজন, আপন আপন মানুষ। আল্লাহ তাকে দীর্ঘ অনেক সুস্থ হায়াত দান করে দেন। আল্লাহ তার পিতামাতার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সভাপতি আবুল বশার সাহেব, আল্লাহ তাকে আপনি কবুল করে নেন। আল্লাহ জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, তাকেও আপনি কবুল করে নেন। আল্লাহ আলীনুর ইসলাম জীবন, আল্লাহ তাকেও আপনি কবুল করে নেন। এনায়েত ইসলাম বাদল, তাকেও আপনি কবুল করে নেন। আল্লাহ জহুর ইসলাম কাজল, তাদেরকেও আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, আরো যাদের নাম এখানে আছে আল্লাহ সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি হেদায়েতের নূর অন্তরের মধ্যে আপনি দান করে দেন। আল্লাহ দীর্ঘ নেক সুস্থ হায়াত আপনি আমাদেরকে দান করে দেন। আল্লাহ সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ গভীর রজনী টপ টপ করে পানিগুলো পড়ছে, আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দিয়ে দেন। আল্লাহ রহমত বৃষ্টির চেয়ে বেশি দান করে দেন। আল্লাহ কোরআনের খেদমত কিয়ামত তামাত করার তৌফিক দান করে দেন। আল্লাহ এই মাদ্রাসা, মসজিদ, স্কুল, মাহফিল আল্লাহ সবগুলো আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ আমাদেরকে আপনার পেয়ারা বান্দা হিসেবে কবুল করে নেন। আল্লাহ এই এলাকার উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। এলাকা থেকে বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লাহ তার ব্যবসা বাণিজ্যের খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ তার বিদেশে আল্লাহ ছেলে মেয়ে যারা রয়েছে আল্লাহ সকলকে আপনি হেফাজত করুন। আল্লাহ এখানে যাদের নাম আছে সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ যাদের নাম নাই, যারা উপস্থিত আছে নাই, সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ আমি বড় গুনাহগার, আমাকেও আপনি মাফ করে দেন। দিলের মধ্যে হেদায়েতের নূর পয়দা করে দেন। দুনিয়ার মোহাব্বত কমায়া দেন, আপনার মোহাব্বত বৃদ্ধি করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحرمة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.